I've got him. Reloading.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের মিশনটা একদম ভয়ঙ্কর লেভেলের চ্যালেঞ্জ। একটা ভুল মানেই গেম ওভার। তাই শুরু থেকে শেষ পর্যন্ত চোখ রাখুন, কারণ শেষ শটটা পুরো মিশনটা ঘুরিয়ে দেবে।
Nice shot. So long, sucker.
Wow, that looked like it really hurt.
One less to worry about. One less to worry about.
Bye-bye. Too slow. Reloading face.
Excellent.
I've got him. Bye. Reloading.
Yes, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত মিশনটা ক্লিয়ার করতে পেরেছি।
How fragile life is.
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিন, আর এমন আরও hard mission long video game পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।
I've got him. One moment hurt.
Well done.
পরের মিশন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।